আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে এসেছি হিলি হাকিমপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। এখানে এসে যেটা খুব নজর কাড়ছে আমার, সেটি হচ্ছে খুব সুন্দর পরিবেশ, রোগীরা খুব সুন্দরভাবে চিকিৎসা নিচ্ছে, এতেও কোনো প্রবলেম হচ্ছে না কারো কোনো। এবং এখানে দেখছি খুব সুন্দরভাবে ভ্যান রিক্সাগুলো আসছে রোগী নিয়ে, তারা সুন্দরভাবে চলে যাচ্ছে। টিকিট কাউন্টারেরও পরিবেশ খুব ভালো, খুব সুন্দরভাবে টিকিট কাউন্টার থেকে গিয়ে সকলে চিকিৎসা নিচ্ছে। এবং আপনারা আরও দেখতে পাচ্ছেন ডাক্তারের কাছে গিয়েছে, ডাক্তার সাহেব খুব সুন্দরভাবে কথাবার্তা শুনে ওষুধ লিখছেন এবং ঔষধ বিতরণ হচ্ছে এখান থেকে খুব সুন্দরভাবে, কারো কোনো অভিযোগ আসছে না। তো এর।